এই তো মাছ আর গোস্ত ভিজিয়ে নিয়েছি। কেন বলো তো? প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আমি আদিল আবিরের আম্মু। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আদিল কলিজাটা খুব ভালো আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা আপনাদেরকে ভালোবাসা দিব। এইভাবেই তো আমরা পরিচিত হব, তাই না? এই তো আমার কলিজার বড় বোনটা চলে আসছে, ওর জন্য রান্না করলাম। এখন এখন পেঁয়াজটা কষিয়ে নেব। যাই হোক, আমার বোনের সাথে অনেক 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 মজা করব, ঘুরবো ফিরবো, খাবো, কত কিছুই করব, তাই না? আপনারা যদি দেখতে চান তাহলে আমার পাশেই থাকুন। কয়েকদিন আমার পাশে থাকতে হবে, তাহলে না দেখতে পারবেন। এই তো এখন পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষানো হয়ে গেলে তারপর গোস্তটা দিয়ে দিব, কারণ পেঁয়াজ আর মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে তো রান্নাটাই বৃথা, রান্নাটাই মজা হয় না, তাই না? আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তারা একটা লাইক করে দেবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেননি, নতুন যারা আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার বন্ধু হয়ে থেকে যেতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা ভাইয়ারা। তারা আমার কলিজার আপু, আমার কলিজার ভাইয়ারা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া তোমাদের জন্য। এই তো এখন আমি চিকেনটাকে ঢেলে দিলাম, মুরগি যাকে বলে মুরগা নাকি। এই তো এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। মুরগিটাকে ভালো করে, মানে যেটা হচ্ছে ব্রয়লার, যেটা ফার্মের মুরগি, এটাকে ভালো করে না কষালে আবার একটা গন্ধ আসে, ওটা আমার আবার ভালো লাগে না। এটাকে ভালো ভালো করে ভাজা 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 করতে হবে, তা না হলে মনে করেন যে তরকারিটাই মানে ভালো লাগে না, এই তো আর কি। যাই হোক, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কি বলবো, মানে কমেন্ট পেয়ে তো আমি আমার ভিডিও বানানোর উৎসাহ আরো বেড়ে যায়, আরো বেড়ে যায়। বাচ্চাকে নিয়ে দেখেন, আপনারা তো সবসময় দেখেন আমি আদিলকে নিয়ে কত কষ্ট করে ভিডিওগুলো বানাই। প্লিজ আমার ভিডিওগুলো আপনারা পুরো দেখবেন। এই তো রান্না করছি, আর দেখেন কড়াইকে নাড়াচাড়া, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে রান্না, মানে কি যে অবস্থা। এত কষ্ট করার পরে যদি আপনারা না বোঝেন তাহলে কি করে হবে। পুরো ভিডিওটা প্লিজ একটু দেখে নিও আপুরা ভাইয়ারা, কষ্ট করে হলেও একটু চালিয়ে রেখে দিও। আমার তো ওয়াচ টাইমই বাড়ছে না বলো, এত কষ্ট করি তারপরে যদি ওয়াচ টাইম না বাড়ে আর তোমাদের ভালোবাসা যদি না পাই ঠিক মতো, তাহলে কি ভালো লাগে বলো? তোমাদেরকে আমি অনেক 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 ভালোবাসি। আমি কিন্তু তোমাদের ভিডিওটা চালিয়ে রেখে দিই। আমি এত বড় কমেন্ট হয়তো বা সবাইকে করতে পারি না বা সময় হয়ে ওঠে না। দেখা যায় অনেক সময় বাচ্চাকে বুকে নিয়ে ওকে ঘুমানাই বা একটা কিছু করি, ওকে খাবার খাওয়াই আর কমেন্ট করি। এই জন্য প্লিজ আমি পুরো কমেন্টটা সুন্দর করে করতে পারি না, তা না হলে আপনাদের ভিডিওটা আমি একটু দেখেই নিই, বুঝেছেন? যাই হোক, আমার ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা দেখেন কোন দেশে কোথায় কে থাকেন, আমি কোথায় থাকি, তারপরে আপনাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যাচ্ছে। আমি চাই যে সারা জীবন যেন আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারাও যেন আমার পাশে থাকেন, এইভাবে আমার খোঁজ খবর নেন, আমার বাচ্চাদেরকে ভালোবাসা দেন, আমি এইগুলোই চাই। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে তো এটা কমপ্লিট। আর একটা রান্না এখন শুরু করে দেব। এখন আবার শুরু করে দিলাম কি রান্না বলো তো? তোমরা তো দেখেই নিয়েছো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা একটু পেঁয়াজটাকে ব্লেন্ডার করে নিয়েছি, এরপর এটাকে ভালো করে ভাজা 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 করে মশলা দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটা একটু জাল হবে, তারপর কাঁচা ইলিশ মাছটা একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। রান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা শেয়ার করি। তো আমরা তো ঘুরতে যাব বোন, আমরা দু বোন। তো তোমরা আমাদের সাথে যদি যেতে চাও, আমার পাশে যদি থাকতে চাও, তাহলে সবসময় আমার পাশে থাকো, দেখতে পারবে আমরা কোথায় যাই। আমার না এত আনন্দ লাগছে যে ঘুরতে যাব, দুই বোনের ঘুরতে যাও। ও আমার আপুরা আসলে আমি না অনেক জায়গায় ঘুরতে যাই, মানে বাজারে যাই, এখানে যাই, সেখানে যাই। আগে তো আর ভিডিও করতাম না, এখন তো ভিডিও করি। তো এখন যেহেতু ব্লগ ভিডিও করি, তো আমার তো ভিডিও করতেই হবে। আমরা দুই বোন কোথায় কোথায় যাব তোমরা দেখবে। হ্যাঁ, এই তো আমি রান্নাটাও সেরে নিচ্ছি, আর তোমরা আমার পাশেই থেকো। আজকে কিন্তু কি হয়েছে জানো? দেখো আদিল না আজকে না তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তোমরা আদিলকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আদিল তোমাদেরকে অনেক ভালোবাসে। এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কি বলছি আমি নিজেও জানি না। যাই হোক, সব সময় মনে করো যে কি কথা বলবো আজকে আমি নিজেও ভেবে পাচ্ছি না। মানে আমার এত আনন্দ লাগছে আমি যে ঘুরতে যাব। ঘুরতে যেতে আমার খুবই ভালো লাগে। বাচ্চাদের নিয়ে যখন ঘুরতে যাই তখন মানে বলার মতো না, আমি কি বলবো না বলবো। মানে আমার আমার মানে ঘুরতে যাওয়াটা অনেক পছন্দ, আমি ঘুরতে যাওয়াটা অনেক ভালোবাসি। আমি না তোমাদের সবার বাসায় আসবো, হ্যাঁ, তোমাদের ভাইয়া আসলে আমার সাথে এরকম যোগাযোগ রাখো, তারপর আমাকে ভালোবাসা দাও। তারপর আমি কি করবো, তোমাদের ভাইয়া আসলে বুঝিয়ে সুঝিয়ে চলো না যাই আপুদের বাসায় যাই, ভাইয়াদের বাসায় যাই, একটু ঘুরে আসি, বেরিয়ে আসি। এই দেখো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো মাছ রান্নাটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে, আর হচ্ছে আমার চিকেন রান্নাটাও কেমন হয়েছে আমাকে একটু জানাও। একটু কষ্ট করে করছি। চলো এখন আমরা ঘুরতে যাব, এখন আমরা আর দেরি করবো না, দুই বোন মিলে ঘুরতে চলে আসলাম। এখন শুধু ঘুরবো আর ঘুরবো, সারাদিন ঘুরবো, মানে ঘুরতে ঘুরতে অনেক ঘুরবো, অনেক ঘুরবো, অনেক ঘুরবো, কি বলবো। এরপর একটা কথা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই তো আমরা মানে দুই বোন ঘুরতেছি, আমার মন চাচ্ছে যে এই পথ যদি শেষ না হতো আমরা শুধু ঘুরতে, মানে আমার গাড়িতে উঠে ঘুরতে খুবই ভালো লাগে। আর যদি হয় জানালার পাশে, ও সেই দেখো গাছগুলোতে এত ফুল ফুটেছিল, আমার মন চাচ্ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি, কিন্তু আসলে সেটার তো উপায় নেই, যেহেতু আমি গাড়িতে বসেছি সে তো আমাকে টেনে টুনে নিয়েই যাবে, যে দেশেই নিয়ে যাক, তো আমাকে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, আমি কি করব। দেখো গাছগুলো এত সুন্দর, রাস্তাটা এত সুন্দর, তাই না?
এই জায়গাটা কোথায় বলো তো তোমরা? দেখো চিনো নাকি? যারা চিনো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও এই জায়গাটা, এই জায়গা। তো এরপরে গাড়িতে বসে আমরা খেলাম পেয়ারা, মা ছেলে পেয়ারা খেলাম, আইসক্রিমও নিয়ে নিলাম কারণ গরম লাগছিল অনেক। তো দেখো আমার আদিল সোনাটা আইসক্রিম খাচ্ছে। আমি বলছিলাম ওর খালামণিকে যে তুমি আইসক্রিম যে দিয়েছো আমার বাবাটার তো ঠান্ডা লেগে যাবে, একটুখানি দিই একটুখানি দিই, এই কথা বলে দিছে। এই ছুচা তো ছোটটা আমার ছুচা বাচ্চা, আর সবকিছুই খেতে চায় সে। এই তো নিয়ে নিলাম একটা তিলের খাজা। তো ভালো থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।